ব্রাজিল এমন এক স্কোয়াড ঘোষণা করেছে যা দেখে প্রতিপক্ষদের বুক দরদর করে কাঁপুনি শুরু হয়েছে। ডরিবাল জুনিয়র তার দলে এমন সব তারকাকে নিয়েছেন যারা একাই ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ডের মতো দলগুলোর জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এই সেলেসাও স্কোয়াড। এ যেন দুই হাজার দুই বিশ্বকাপের সেই ব্রাজিলের ছায়া, যেখানে প্রতিটি পজিশনে দুর্দান্ত অভিজ্ঞ এবং তারুণ্যদের দিয়ে ভরপুর করে রেখেছে। এই স্কোয়াডে একান্ন জন ডাক পেয়েছেন, যাদের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত এবং সবার আগে যার নাম চলে আসে তারা হচ্ছে Vinicius Junior, Rodrygo, Raphinha, Casemiro, Richarlison, Marquinhos, Gabriel, Eder Militao, Gabriel Jesus, Danilo, Savinho, Endrick এবং দুই অভিজ্ঞ গোলকিপার ফর্মে থাকা এলিসন বেকার এবং এডারসন সহ আরও অনেক অভিজ্ঞ এবং তারুণ্যরা রয়েছেন দলে। সব মিলিয়ে মনে হয় যেন এক বড়সড় যুদ্ধে নামছে এই সেলেসাও স্কোয়াড। আসলেই কি তাই? হ্যাঁ তাই। এখন এই স্কোয়াড দেখে প্রশ্ন আসতেই পারে, এতদিন এই শক্তিশালী দল কেন ডাকেননি ব্রাজিল কোচ? তার উত্তর একটাই, এখন বিশ্বকাপ সামনে, এখন আর কোনো ভুল করা যাবে না। ব্রাজিল বুঝে গেছে আগের মতো ভুল করলে বিশ্বকাপ জেতার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর তাই কোচ ডরিবাল জুনিয়র এবার দল সাজিয়েছেন নতুনভাবে। শক্তিশালী আক্রমণ, অভিজ্ঞ মিডফিল্ডার আর রক্ষণে পাকা ডিফেন্ডার, সব মিলিয়ে বিশ্বকাপ জেতার জন্য যেন মরিয়া হয়ে আছেন এই ব্রাজিল কোচ ডরিবাল জুনিয়র। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এখন কেন এত বড় প্রস্তুতি? আর এতক্ষণ যাদের নাম বলেছি তাদের মধ্যে নেইমার জুনিয়র নেই কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা ফিরে যাব দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে। আমরা দেখেছি এবং আমাদের প্রজন্ম মনে রাখবেন যেভাবে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার দল এক হয়ে লড়েছে মেসির জন্য। তারা জানতো সেটি মেসির শেষ সুযোগ এবং তারা নিজের সবকিছু দিয়ে তাকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে। এবার সেই একই গল্প লেখা হতে চলেছে ব্রাজিলের জন্য, তবে এক ভিন্ন চিত্রে। নেইমার জুনিয়র একটা নাম, একটা স্বপ্ন, একটা অসমাপ্ত যুদ্ধ। নেইমার, যার ফুটবল কেরিয়ার শুরু হয়েছিল অগণিত অসম্ভাবনার হাত ধরে। প্রতিভা, গতি, স্কিল সবকিছুই তার ছিল, কিন্তু যা নেই তা হলো একটা সোনার হরিণ বিশ্বকাপ ট্রফি। এবার সেটাই জিততে মরিয়া হয়ে মাঠে নামছে গোটা ব্রাজিল দল। কেননা ব্রাজিল ফ্যান এবং ব্রাজিল প্লেয়াররা মনে করেন এবং নেইমার নিজেও জানেন এটা নেইমারের জন্য শেষ বিশ্বকাপ। আর এই শেষ বিশ্বকাপটা নেইমারের হাতে দেখতে চান গোটা ব্রাজিল ফ্যানরা, কারণ খালি হাতে বিদায় দিলে ফুটবলটাই অপূর্ণ থেকে যাবে, এটা মনে করছেন ব্রাজিল ফ্যানরা এবং ব্রাজিলিয়ানরা। আর ব্রাজিল কোচ ডরিবাল জুনিয়র জানেন সময় ফুরিয়ে আসছে, নেইমারকে খালি হাতে বিদায় জানানো যাবে না। আর তাই তিনি এমন এক স্কোয়াড গড়ে তুলেছেন যা শুধু প্রতিপক্ষকে হারানোর জন্য নয়, বরং নেইমারের জন্য এবং লড়াই করার জন্য। কিন্তু প্রশ্ন একটাই, এই স্কোয়াড কি সত্যি বিশ্বকাপ জিততে পারবে? মেসির মতো কি তার হাতে তুলে দিতে পারবে তার সতীর্থরা সেই সোনার হরিণ বিশ্বকাপটা? আর তার জন্য আমরা অপেক্ষা করতে হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত।